আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আফগানিস্তান থেকে হামলার হুমকিতে পাকিস্তান উদ্বিগ্ন, জাতিসংঘের কড়া বার্তা। শেষ থাকছে ট্রাম্পকে নোবেল পুরস্কারের মনোনয়ন দেওয়ার সুপারিশ নেতানিয়াহুর। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আফগানিস্তান থেকে হামলার হুমকিতে পাকিস্তান উদ্বিগ্ন, জাতিসংঘের কড়া বার্তা। পাকিস্তান থেকে পরিচালিত সন্ত্রাসী হামলার আশঙ্কায় জাতিসংঘের কড়া সতর্কবার্তা দিয়েছে পাকিস্তান। দেশটি বলছে, আফগানিস্তানের অশাসিত অঞ্চল থেকে Tehrik Taliban Pakistan, Balochistan Liberation Army এবং মজিদ ব্রিগেডের মতো গোষ্ঠী পাকিস্তানের কৌশলগত অবকাঠামো এবং উন্নয়ন প্রকল্পগুলোতে হামলার ছক আঁকছে। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত আসিম ইফতিখার আহমেদ বলেন, আফগানিস্তান যেন সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল না হয়ে ওঠে তা নিশ্চিত করতে হবে। এ হুমকি শুধু পাকিস্তানের নয়, গোটা অঞ্চলে এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বিপজ্জনক। সাম্প্রতিক হামলায় নতুন করে উদ্বেগ। গত কয়েক সপ্তাহে পাকিস্তানের সন্ত্রাসী হামলা বেড়েছে। গত ২৮ জুন ওয়াজিরিস্তানে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় ১৬ সেনা নিহত হয়। কয়েকদিন পর বাজাউরে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে একজন সহকারী কমিশনার সহ ৫ জন কর্মকর্তা নিহত হন। এই হামলাগুলোতে আফগানিস্তান থেকে আগত সন্ত্রাসীরা ফেলে যাওয়া অত্যাধুনিক বিদেশি অস্ত্র ব্যবহার করে বলে পাকিস্তান অভিযোগ করেছে। রাষ্ট্রদূত জানান, আফগানিস্তান থেকে পরিচালিত টিটিপি প্রায় ৬,০০০ যোদ্ধা নিয়ে পাকিস্তানের সবচেয়ে বড় সন্ত্রাসী হুমকি হিসেবে কাজ করছে। এছাড়া is Khorasan, আল কায়েদা এবং বেলুচিস্তান বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সেখানে সক্রিয় রয়েছে। কাবুল ইসলামাবাদ সচিব পর্যায়ে বৈঠক। এদিকে সোমবার আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অতিরিক্ত সচিব পর্যায়ের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের কাবুল সফরের সময় হওয়া চুক্তির ভিত্তিতে এই বৈঠক আয়োজিত হয়। পাকিস্তানের পক্ষে অতিরিক্ত সচিব রাষ্ট্রদূত সৈয়দ আলী আসাদ গিলানি এবং আফগান পক্ষে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মুফতি নূর আহমদ নূর বৈঠকে নেতৃত্ব দেন। বৈঠকে সন্ত্রাসবাদের হুমকি, বাণিজ্যিক ট্রানজিট, নিরাপত্তা ও আঞ্চলিক সংযোগ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়। দুই দেশই জানিয়েছে, সন্ত্রাসবাদ আঞ্চলিক শক্তির বড় হুমকি এবং এই হুমকি মোকাবেলায় ছাড়া উন্নয়ন সম্ভব নয়। পাকিস্তান আফগান মাটিতে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছে। এছাড়া বাণিজ্য বৃদ্ধির জন্য আফগান ট্রানজিট সহজীকরণ, ১০% ফি বাতিল, বিমা গ্যারান্টি প্রদান, পরীক্ষা ও স্ক্যানিং কমানো এবং ট্র্যাক অ্যান্ড ট্রেস সিস্টেমের কার্যকর করার মতো পদক্ষেপ পর্যালোচনা করা হয়েছে। ট্রাম্পকে নোবেল পুরস্কারের মনোনয়ন দেওয়ার সুপারিশ নেতানিয়াহুর। বিশ্বের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিতে সুপারিশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে নৈশভোজের সময় নোবেল শান্তি পুরস্কারের সুপারিশপত্রের একটি কপি ট্রাম্পকে হস্তান্তর করেছে নেতানিয়াহু। খবর টাইমস অব ইসরায়েল। নেতানিয়াহু বলেন, তিনি আমাদের কথা একের পর এক দেশে একের পর এক অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেছেন। তিনি আরও বলেন, আমি আপনার কাছে প্রেসিডেন্ট নোবেল পুরস্কার কমিটিকে পাঠানো আমার চিঠিটি উপস্থাপন করতে চাই। এটি আপনাকে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করে, যা যথেষ্ট প্রাপ্য। মনোনয়নপত্র পাওয়ার পর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেন, আপনাকে অনেক ধন্যবাদ, এটি আমি জানতাম না, বাহ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে এসেছে, এটি খুবই অর্থবহ। এর আগে নৈশভোজের আগে সাংবাদিকদের কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বোধনী বক্তব্যের পর নেতানিয়াহু ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেন, এটি ইসরায়েলি ইহুদি জনগণ এবং বিশ্বব্যাপী আরও অনেকের দ্বারা প্রশংসিত। তিনি বলেন, আমি আপনার নেতৃত্বের জন্য কৃতজ্ঞতা ও প্রশংসা প্রকাশ করতে চাই, কেবল সমস্ত ইসরায়েলি নয়, বরং ইহুদি জনগণ এবং বিশ্বজুড়ে অনেক অনেক ভক্তের। দুই রাষ্ট্রের নেতার নৈশভোজের শুরুতে ট্রাম্প নেতানিয়াহু এবং তার স্ত্রী সারাকে আতিথ্য দেওয়াকে সম্মানের বলে অভিহিত করেন, তাদের দীর্ঘদিনের বন্ধু হিসেবে বর্ণনা করেন এবং তাদের যৌথ সাফল্যের প্রশংসা করেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের সঙ্গে বিবি এবং সারা থাকা সম্মানের, আমরা দীর্ঘদিনের বন্ধু এবং আমরা একসঙ্গে অসাধারণ সাফল্য পেয়েছি। আমি মনে করি ভবিষ্যতে এটি আরও বড় সাফল্য পাবে। এর আগে জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়ন দিতে নোবেল কমিটিকে চিঠি দিয়েছেন বার্ডি কার্টার নামের মার্কিন এক কংগ্রেস সদস্য।